সময় না নষ্ট করে সর, উঠ, সর, উঠ। থামুন তো,
কি আমাদের ধমকাচ্ছে? এই সর।
ডিস্টার্ব করবেন না, থামুন।
কি এত সাহস?
খান খান।
ময়না, এরা কারা ময়না? কি করতে এসেছে?
এই তুই বাড়িতে ঢুকেছিস কেন?
কে এটা?
এটা হলো ওই
ময়না আমাকে ভালোবাসে, ওকে আর কেউ বিয়ে করতে পারে না।
হ্যাঁ কি আপনার মেয়ে প্রেম করে তো আমাদেরকে আসতে বলছেন কেন?
এই না না, ফালতু কথা। এই বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা, বেরিয়ে যা।
বেরিয়ে এরা যাবে।
এই ছাড়।
ছেড়ে দেন বলছি, ছেড়ে দেন।
এই যা।
তুই এই সাইডে যা।
এই এই
তুমি কাউকে ডাকো গো।
চল
এই তোর বেরিয়ে যা। এই কি বদমাইশ শালি গো।
চল
চল বাপ চল, তোকে বিয়ে দেবো না।
এই
এই ভাই, দেশে মেয়ের অভাব নাকি যে তুই ওই ধাপ্পাবাজ মেয়ের জন্য পাগল হয়ে গেছিস?
কিরে বল, এত বুঝাই তাও শুনে না।
কিরে বলছিস নি কেন?
এই ছেড়ে দেন, ছেড়ে দেন, মারেন না, মারেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, মারেন না, থামেন, মেরেন না চাচি, থামেন থামেন, এই মেরেন না চাচি, থামেন থামেন,
ও বৌমা, মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও বৌমা, মেরো না গো, লাগবে।
কি
থামেন
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কোনটা?
চাচি, এই না চাচি থামেন।
পুলিশ?
কি হলো? কই সেই কুত্তার বাচ্চাটা? ভদ্রভাবে কথা বলুন। চুপ শালা, পরের মেয়ে নিজের বাপের সম্পত্তি পেয়েছিস। চল
ও কিছু করেনি বাবু, ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন,
ছেড়ে দেন বাবু, ও কিছু করেনি, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই সরো সামনে থেকে, চল থানায়, তারপর তোর
ওকে
ওর কোনো দোষ
চল
ছেড়ে দেন বাবু,
নাই, ছেড়ে দেন বাবু, ছেড়ে দেন,
চল।
মেরো না বাবু।
ছেড়ে দেন।
তুই কি রে ময়না, 3 নম্বরটাকে ব্রেকআপ করে 4 নম্বরটা ধরে ফেললি?
সব ফেকলো পাটির সালা, এটা পয়সা আলা, বুঝলি?
হ্যাঁ? তাহলে তুই টাকার হিসাব করে প্রেম করিস?
তাছাড়া আবার কি, দুনিয়ায় টাকা থাকলে সবকিছু আছে, আর টাকা না থাকলে ভালোবাসা প্রেম কিচ্ছু নাই।
আচ্ছা, তুই যেমন ধোকা দিচ্ছিস সেরকম ওই পয়সাওয়ালা প্রেমিক যদি তোকে ধোকা দেয়?
এই ময়নার চোখের দিকে যে একবার তাকায় সেই জালে জড়িয়ে পড়ে, বুঝলি?
ঠিক আছে, কিন্তু ওর বাপ মা তোকে যদি না মানে?
ওটাই তো চাই রে।
কি তার মানে?
ছেলের বাপ এসে আমাকে 10 লাখ টাকার বান্ডিল দিয়ে বলবে, মা আমার ছেলেকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর তুই টাকা নিয়ে ছেড়ে দিবি?
হ্যাঁ, তাছাড়া আবার কি, প্রেম করব নিজের ইচ্ছায় আর বিয়ে করব বাড়ির পছন্দে। এই চল।
Hi sweetheart.
Hi Rocky, আজ তোমাদের বাড়িতে নিয়ে যেতে হবে কিন্তু।
হ্যাঁ, বাড়িতে যাবে? চাপো।
চল।
একদিন ময়না বিপদে পড়বেই।
এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, চলো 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 চলো। মা,
কাকে ধরে নিয়ে আসছিস রে রকি?
এটা তোমার লাগবো হবে, তাই দেখাতে নিয়ে চলে আসলাম।
কই দেখি দেখি, কি সুন্দর মেয়ে গো। আসো মা, আসো আসো, বসো বসো বসো।
আমাকে রেখে আসো।
ও মামা, লজ্জা করছে। লজ্জা কিসের গো? হ্যাঁ এই তো আসলা। আজ আমাদের বাড়িতে খাবা, তারপর আমরা সবাই মিলে একসাথে তোমাদের বাড়ি যাব, তোমাদের দুজনের বিয়ের কথা বলতে।
বিয়ের কথা?
হ্যাঁ, রকিকে কতদিন থেকে বলছি বিয়ে করে সংসারে মন দে, তা না সব সময় বদমাইশি।
ও যখন একবার তোমাকে পছন্দ করেছে, এবার আর ছাড়ছি না।
এইরকম গরিব বাড়িতে আমি বিয়ে করব না।
এ কি বলছো মা? তোমরা তো ভালোবাসা করেছো, ভালোবাসা তো টাকার হিসাব, এ তো ধোকা।
আমি না, রকি আমাকে ধোকা দিয়েছে।
আমি কি ধোকা দিয়েছি ময়না?
রাস্তায় তো লাট সাহেবের ছেলের মতন, আর এখানে এসে দেখছি তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই।
ময়না শোনো, ময়না, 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 একবার আমার কথাটা শোনো ময়না।
কি বলছে একবার শোন না।
কি শুনবো? ব্রেকআপ করে নিয়েছি।
ব্রেকআপ বললেই কি ব্রেকআপ হয় ময়না? মন কি কথা শুনে? আমি তোমাকে খুব ভালোবাসি ময়না, খুব ভালোবাসি।
আমার সময় নেই।
ময়না,
আপনি হ্যান্ডসাম, অনেক সুন্দর মেয়ে আপনার পেছনে পাগল হবে। ময়নাকে ভুলে যান।
কেন অমন করছি ও?
ময়না আমাদের বান্ধবী, আমরা জানি ওকে আপনি বিয়ে করলেও সুখী হতে পারবেন না, ভুলে যান। এরপরে কি হয়েছে তা তো আপনারা সবাই জানেন।
দেখুন, কে কার সাথে প্রেম করবে, বিয়ে করবে সে বিষয়ে আমাদের কিছু বলার নাই। তবে মেয়েদের এই আচরণের জন্য তাদের ওপর হামলা বাড়ছে।
আরে অল্প বয়স অমন হয়, তা বলে ওর সাথে বিয়ে দিতে হবে এমন কোনো কথা আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম, এই ধোকাটা যদি ময়না না দিয়ে আমার ছেলে দিত, তাহলে আপনারা কি ছেড়ে দিতেন? হ্যাঁ, ছেলেরা ধোকা খেলেও দোষ, দিলেও দোষ, আর মেয়েরা ছেলেদের যা খুশি তাই করবে।
ঠিক বলেছেন আপনি, আইন অনেকটা মেয়েদের ফেভারে। আর ময়না, তুমি 6 মাস সময় দাও, রকি একটা চাকরি জোগাড় করুক।
ঠিক আছে, 6 মাস টাইম দিলাম, তার বেশি না কিন্তু। এ চল।
দেখুন রকি বাবু, পারলে ময়নাকে ভুলে যান, তাতে আপনারই ভালো হবে।
কই রে রকি, চল ট্রেনে তুলে দিয়ে আসি।
যাচ্ছি।
শহরে গিয়ে ভুলে যাসনি ভাই, রোজ ফোন করিস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদি, করব।
এতে লুচি আর আলু ভাজা আছে, যেতে যেতে খাস কেমন? আর বিদেশে মাথা গরম করবি নি, বুদ্ধি করে চলবি।
আরে মা, আমি কি একবারে চলে যাচ্ছি নাকি? ভালো করে থাকো। হ্যাঁ চল পীযূষ, আমার স্টেশনে রেখে আয়।
চল।
ভালো করে যাস ভাই, সাবধানে থাকিস।
ঠিক আছে, হ্যাঁ।
এই চল চল বলছি, চল, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ।
চল চল, ওঠ গাড়িতে ওঠ, আয় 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 বলছি, আয়, ওঠ গাড়িতে ওঠ, আয় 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 বলছি, আয়, ওঠ গাড়িতে ওঠ, আয় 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 আয়, ওঠ ওঠ গাড়িতে ওঠ, চল চল, ওঠ গাড়িতে ওঠ, আরে ওঠ না রে, চল
এই চল চল বলছি, চল, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ। এই চল চল চল, এই চল, এই নিয়ে চল, নিয়ে চল, এই চল চল চল,
এই কি হলো?
চল, ওঠ গাড়িতে ওঠ, চল চল, ওঠ গাড়িতে ওঠ, ওঠ না রে, আরে ওঠ, চল চল চল, ওঠ, আরে আয় না রে, ওঠ ওঠ ওঠ, চল চল, ওঠ গাড়িতে ওঠ, আরে ওঠ বলছি, ওঠ ওঠ, চল চল, ওঠ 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 বলছি, ওঠ, আরে ওঠ না রে, ওঠ, চল বলছি, ওঠ ওঠ গাড়িতে ওঠ, ওঠ বলছি, ওঠ ওঠ।
এই চল চল বলছি, চল, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, ওঠ চলো। এই ওঠ ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, ওঠ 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 রে, ওঠ ওঠ। ও
ওই।
আরে ভোগ।
ওই আমাকে নিচ।
আপনার চোট লাগেনি তো?
না, আমি ঠিক আছি। চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিই।
ভীষণ ভীষণ করে যা ফাইট করলো না daddy.
Very good young man. তা কোথায় থাকো তুমি?
আমি গ্রাম থেকে এসেছি চাকরির খোঁজে।
চাকরি? এ তুমি আমার অফিসে চাকরি করবে? সিকিউরিটি গার্ডের 15,000 টাকা মাইনে দেবো।
হ্যাঁ স্যার, করব করব।
না, তুমি সারাকেও অফিসে নিয়ে যাবে, নিয়ে আসবে, আর অফিস টাইমে অফিসে ডিউটি করবে। 20,000 টাকা বেতন।
ঠিক আছে স্যার, ঠিক আছে। না দাদি, একবারে 6 মাস পরেই বাড়ি যাব। ঠিক আছে, ডিউটিতে আছি, পরে ফোন করব।
কোম্পানির ওয়েবসাইট হ্যাক, সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ। আমি ভিখারি হয়ে যাব। চলো। কত দূর হলো?
কিছু বুঝতে পারছি না স্যার।
কি খেয়ে পড়াশোনা করেছো? এতদিন কি শিখেছো? সর্বনাশ হয়ে যাবে আমার, সর্বনাশ।
স্যার আমি একবার দেখব।
তুমি?
আমরা পারছি না, ও কি দেখবে? স্যার তাও একবার চেষ্টা করে দেখি। দেখি, সরুন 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 তো, সরুন সরুন সরুন।
উফ শিট, আমি কেবিনে আছি, আমার ভিখারি হওয়ার ফাইনাল খবরটা আমাকে দিও।
ড্যাডি, ড্যাডি, প্রেশার বেড়ে যাবে।
চল।
সময় না নষ্ট করে সর, উঠ, সর, উঠ। থামুন তো,
কি আমাদের ধমকাচ্ছে? এই সর।
ডিস্টার্ব করবেন না, থামুন।
কি এত সাহস!
হয়ে গেছে স্যার, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে?
হ্যাঁ স্যার, দেখুন।
কই দেখি দেখি দেখি। তোমরা সবাই মিলে যা পারলে না, একটা সিকিউরিটি গার্ড সেটা করে দিল। এ তো জটিল বিষয়, সম্ভব করলে কি করে?
স্যার, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছিলাম, কিন্তু হঠাৎ আব্বু মারা যাওয়ায় কমপ্লিট করতে পারিনি।
ও, তাহলে তো তুমি শিক্ষিত। আজ থেকে তুমি এই অফিসের এক্সিকিউটিভ অফিসার। 70,000 টাকা বেতন, গাড়ি, কোয়ার্টার।
কি বলছেন স্যার? এ তো
এসো আইমা। আর তুমি রাজি থাকলে আমার এই সারা মায়ের সঙ্গে বিয়ে দিয়ে তোমাকে এই কোম্পানির অর্ধেক শেয়ারও দিতে চাই।
স্যার।
কি বলিস মা?
স্যার।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বল পীযূষ। না,
খুব মিষ্টি লাগছে তোকে দেখতে।
দুলা ভাই, আপনার নাকি মাছি বসেছে।
চালাকি। তাহলে ডাকি।
হ্যাঁ হ্যাঁ, মৌলভী সাহেব বিটা পড়ি দেন।
ময়না, ময়না,
এই তুই আবার এসেছিস?
6 মাসে কোনো হয়নি।
আমাদের মেয়ে কবে কার সাথে বিয়ে দেবো সেটা আমাদের ইচ্ছা, তুই কে?
না ময়না,
হ্যাঁ।
ময়না, ময়না, তোমার বিয়ে শুধু আমার সাথেই হবে। চলো ময়না, চলো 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 চলো
এই না, আমাকে ছেড়ে দাও, আমি যাবো না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও রকি, অমন করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
চলো ময়না, চলো ময়না, চলো ময়না, চলো চলো
রকি,
এই ছাড়।
চলো ময়না, চলো চলো
এই না, আমাকে ছেড়ে দাও, আপু, মা বাঁচাও না।
চলো ময়না, চলো চলো।
ময়নাকে ছেড়ে দিন।
না, ছাড়বো না, না ময়না, চলো চলো, না না, ছাড়বো না,
রকি, ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন।
সরে যান, না হলে মেরে ফেলবো। সরে যান, সরে যান, সরে যান, সরে যান। ম্যাডাম, গুলি করুন, গুলি করুন, নাহলে মেরে ফেলবে।
রকি বাবু,
রকি, রকি, তোর কিচ্ছু হবে না।
রকি বাবু, রকি বাবু, রকি, রকি বাবু, রকি বাবু।
রকি, রকি, রকি।